জামালপুর সকাল বাজারে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন অবস্থান করতেছি যেখানে দেশি মোরগ মুরগি বিক্রি করা হয়। জানবো এই দেশ দেশি মোরগ মুরগিগুলো কত করে জামালপুর সকাল বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। যদি আপনাদের দেখাই তাহলে কিন্তু এই পাশেও মোরগ মুরগি রয়েছে, এই পাশেও রয়েছে, আর অন্য অন্য জায়গায় রয়েছে। তো আজকে আমরা জানবো কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছে,
সকালে কি ভাত খান নাই? মুখটুক শুকনা মনে হচ্ছে, খাওয়া করছেন না?
সমস্যা নেই।
আজকে মোরগ মুরগি কত করে বিক্রি করতেছেন?
চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশটা একটু ভাঙ্গায় বলেন যাতে দর্শক বুঝতে পারে।
পঞ্চাশ টাকা বেশি মাংস।
সাতশো পঞ্চাশ টাকা ছেলে মাংস বিক্রি করেন। আর আপনার যেটা চারশো পঞ্চাশ সাড়ে চারশো সেটা কত?
এটা আনামত চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। আর পিস বা বিক্রি করলে ওটা আপনার ছোটো বড় দিকে সেরে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো থেকে শুরু করে কত পর্যন্ত?
চারশো পর্যন্ত পাওয়া যায় বড় গেলে চারশো, সাড়ে তিনশো,
সর্বোচ্চ সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত বলবেন?
দুশো টাকা,
দুইশো টাকা দামের মুরগি রয়েছে। আর সর্বোচ্চ
সর্বোচ্চ চারশো, সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো টাকার মুরগি রয়েছে এখানে। তো দর্শক জানতে পারলেন এই মুরগিগুলো কোনটা কত করে বিক্রি করা হয়, কেমনে বিক্রি করা হয়, সব কিন্তু ডিটেলস আপনাদের জানানো হয়েছে। সকাল বাজারে আসলে কিন্তু সুলভ এবং খুচরো মূল্যে এই মুরগিগুলো ক্রয় করতে পারবেন এখান থেকে।